গতকাল রোববার একুশে টেলিভিশন ও দৈনিক সংবাদের সিনিয়র প্রতিবেদক লিয়াকত আলী বাদলকে রংপুর সিটি কর্পোরেশনের অটো লাইসেন্স প্রদান এবং বাণিজ্যের পায়তারা শিরোনামের সংবাদ প্রকাশের জের ধরে অপহরণ করে সিটি কর্পোরেশনে নিয়ে গিয়ে মারধর, হেনস্থা ও ক্ষমা চাইতে বাধ্য করার চেষ্টার পাশাপাশি সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারী কর্তৃক আটকে রেখে হেনস্থা করায় গতকাল রংপুর সিটি কর্পোরেশনের সাংবাদিকরা অবস্থান কর্মসূচি পালন করেন। সাংবাদিক হেনস্থার ঘটনার সাথে জড়িত ইন্ধনদাতা ও সকল সন্ত্রাসীদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার এবং তাদের অপসারণের দাবিতে সাংবাদিক সমাজের আয়োজনে মানববন্ধনে অংশ নেয় রংপুর সাংবাদিক ইউনিয়ন, রংপুর প্রেস ক্লাব সহ সকল সাংবাদিক সংগঠন এবং সর্বস্তরের সকল সাংবাদিকবৃন্দ।
কিন্তু আজকে আমাদের সর্বজনাব লিয়াকত আলী বাদলের সাথে যে আচরণ করা হয়েছে, এই আচরণের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং আমরা যে এখনই আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করব, অবস্থান কর্মসূচি থেকে আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে এবং যে যারা যারা জড়িত এই ঘটনার সাথে দ্রুত তাকে গ্রেপ্তার করতে হবে। এবং এই ঘটনার সাথে জড়িত যে লিয়াকত আলী বাদল বলছেন যে তাকে মব সৃষ্টিকারীরা তাকে নিয়ে এসে উম্মে ফাতেমা অর্থাৎ সিওর কাছে নিয়ে দেওয়ার কথা বলেছে, সেখানে গিয়ে ক্ষমা চাইতে হবে এই কথা বলা হয়েছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই এবং এই চব্বিশ ঘন্টার মধ্যে এই সিওকে এখান থেকে অপসারণ করতে হবে।